স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শিক্ষার মান উন্নয়নের জন্য আবাসিক স্কুলের গুরুত্ব কতটা?
আবাসিক স্কুলের থেকে যদি কোনো ছাত্র বা ছাত্রীরা লেখাপড়া করে, এর অনেক গুরুত্ব। প্রতিটা বিষয় যত্ন সহকারে পাঠদান করা হয়। নির্দিষ্ট পরিমাণে কিছু শিক্ষার্থী থাকে, আবার তাদের উপরে বেস করে একজন দায়িত্বে থাকে শিক্ষক, এবং বাংলা যত্ন সহকারে পড়ানো হয়, হাতের লেখা থেকে শুরু করে ব্যাকরণ অংশ। আবার ইংরেজির ক্ষেত্রে হাতের লেখা থেকে শুরু করে ইংরেজি লিটারেচার, ইংরেজি গ্রামার যত্ন সহকারে পড়ানো হয়। আবার গণিতের ক্ষেত্রে গণিতের কয়েকটা অংশ আছে, প্রতিটা অংশই খণ্ড আকারে নির্ধারিত টাইম নির্ণয় করে পাঠদান করা হয় এবং চব্বিশ ঘন্টাই আবাসিক স্কুলের শিক্ষার্থীরা শিক্ষকের তত্ত্বাবধানে থাকে, টাইম মতো খাওয়া দাওয়া করে, টাইম মতো ঘুমায়, টাইম মতো লেখাপড়া করে। এই জন্য পরবর্তীতে তার পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হয়।